আমাদের ওইটা কত আপু?
কোনটা দিব? এটা তো 25।
হ্যাঁ।
হ্যাঁ, আর এখন এখান থেকে যেটা নেন 25।
এটাও 25 না?
এই কালার নেবেন না, এই কালার নেবেন আপনারা।
ওই কালার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আর একটা ভিডিও লইয়া আইছি আপনাদের লগে। তো অবশ্যই আপনারা ফুল ভিডিওটা ওয়াচ করবা। আর যারা যারা আমরার চ্যানেলটা সাবস্ক্রাইব করছইন তারারে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করছইন না, তারা অবশ্যই আমরার চ্যানেলটারে সাবস্ক্রাইব করি লাইবা। তো আজকে আইছি আমরা ঈদর শপিং গো, আর একটা হইল গিয়ে মেলা, বাঙালি মেলা একটা। তো আয়ারল্যান্ডর মাটিতে বাঙালি মেলা দেখতে আসলে খুব ভালা লাগে। আর ফার্স্ট টাইম আমরা গিয়েছিলাম এখানো, যাওয়ার পরে দেখছি অনেক অনেক বাঙালি অকল আছইন। আসলে আমরা ফার্স্ট টাইম আওয়া বাদে আয়ারল্যান্ডও বুঝছি না যেনে অতজন বাঙালি আছইন করি কেন। আসলে অনেক ভালা লাগছে। আর আমরা থুড়া শপিং করিয়া আইছি, এখানো ঈদর লাগিন শপিং হয়ে গেছে। তো দেখতে দেখতে রমজান মাস যাইরগি, তো অবশ্যই ঈদর কেনাকাটা করা লাগে। বিদায় আমরা গিয়া কেনাকাটা করিয়া যে তাও ভালা লাগছে, লইয়া আইছি। তো অলরেডি বাঙালি কাপড় এখানো খুব কম মিলতো আয়ারল্যান্ডের মাঝে। দেন এখানো মেলা দেওয়ায় বাঙালি কাপড় অ্যাভেলেবল আছে। আর আমরা ওখান তনে গিয়া থুড়া কাপড় লইয়া আইছি। তো অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবা। তো এখানো দেখতা পারা জুয়েলারি বা কসমেটিক্স, এরপরে নামাজর হিজাব, এটা সকলতা আছে। এরপরে শাড়ি আছে থ্রি পিস, এরপরে আনরেডি, রেডি, টু পিস, সবটা এখানো আছে। অবশ্যই আপনারা দেখতা পারা। আর বিশেষ করি আমার ভালা লাগছে অনেক অনেক মানুষ, আর বাঙালি মানুষ দেখলে আসলে আলাদা একটা অনুভূতি আয় মনের মাঝে। বিদেশের মাটিত যদি বাঙালি মানুষ দেখইন তে ভালাও লাগে। আর আমরা ও আফার গেছ তনে আনছি কাপড়, ও পিঙ্ক কালারের শাড়ি দেখছইন, তানর গেছ তনে আনছি ড্রেস অকল। এরপরে আরো একজন আফা আছইন, তানর শপ তনেও আনছি আমরা। আসলে অনেক ভালা লাগছে, আমি কইয়া বুঝাইতাম পারতাম না আপনাইন্তরে। আপনারা দেখতা পারা হ্যাঙ্গার করা আছে, মানে ডিসপ্লে করা আছে, যতটুকু শাড়ি লাগে আপনারা শাড়ি উড়ি চয়েস করছইন তনে। আর তারার দোকানর লিঙ্ক অকলও আমরারে দিছইন। আসলে আমি একটা শপর কথা মনো আছে খালি, মৌসুমী আফার শপর নাম। তো ও আফার অন্তনে আনছিলাম আমরা আসলে যে বালা বালা ড্রেস অকল। আর ড্রেসর দামও খুব কম আছলো। আসলে এই দেশর লাগিন কম, বাট বাংলাদেশর লাগিন অনেক বেশি। তো আমরা না পাইয়া আর কি পাইছি, যেমন বোঝা গেছে। মেলার মাঝে অনেক সুন্দর সুন্দর জিনিস অকল আছলো, এরপরে খাইবার জিনিস, ড্রিঙ্ক প্রিঙ্ক যা আছলো সকলতাও আছে। আর শপিংটা আসলে আমরা খুব এনজয় করছি। আর আসলে এই দিন খুব ওয়েদারটা বেশি ভালা আছলো না, অনেক বৃষ্টি আছলো, বৃষ্টির কারণে আসলে অত বেশি এনজয় করতাম পারছি না। তো এখানো দেখতা পারা আবারও এখানো থ্রি পিস আছে, ড্রেস অকল, এগুন সুতির ড্রেস।
সুতির ড্রেস, লিলেন ড্রেস, তারপরে জর্জেটর, মানে সব ধরনর কাপড়র সমাহার আছলো। দেখতা পাররা এক বইনে ইকানো হিজাব ফিন্দরা, একটা নামাজর হিজাব, আসলে এটা সুতির হিজাব আছলো, তো অনেক সুন্দর। আর অনেক মানুষ, কিতা কইতাম আমি বুঝাইল যার না, যত মানুষ আছলা ইকানো, আর আমরা আটতামও পারছি না, ওলা মানুষ, আটা চলা করা গেছে না মানুষর অভাবে। ভালাও লাগছে বাঙালি অকল দেখিয়া। এরপরে ওখানো দেখরা আর একটা শপো আইছি, এই শপর মাঝে ওইও থ্রি পিস অকল আছে। এরপরে দেখরা অনো ড্রিঙ্ক। এরপরে আমরা অন্তনে আনছিলাম একটা কোরআন শরীফ। মাশাআল্লাহ, এই দেশো আওয়ার পরে কোরআন শরীফ পাইছিলাম না, তো কোরআন শরীফ পাইয়া আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালা লাগছে। জায়নামাজ, কোরআন শরীফ, তাসবি, যা যা লাগে সকলতা আছলো এই বইনর গেছে। তারপরে কসমেটিক্সরও আছলো সকলতা। এরপরে ইকানো আরবার আইছি আর একটা থ্রি পিসর শপো। ইকানো থ্রি পিস, শাড়ি, পাঞ্জাবি, শার্ট, মানে সবতা আছলো। মানে যার যেটা ইচ্ছা লইছইন, ফিনছইন। সো আমি লইছি না কিচ্ছু আসলে। তাইন লইছইন ড্রেস, তিনটা ড্রেস লইছইন, ঈদর লাগিন লইছইন, আর পরে নরমালি এমনে ঘরো ফিনবার লাগিন লইছইন। তো আসলে ড্রেস কিন্তু খুব সুন্দর আছলো। আর ইকানো দেখতা পাররা মিষ্টি জিলাপি লইয়া বইছইন, আর অনেক সুন্দর সুন্দর সন্দেশ অকল, খুব সুন্দর। আসলে আমরা এই দিনকু খাইছি না, আমরা ভালা লাগছে না, আর লাগছে যেমন ঠান্ডা ঠান্ডা লাগের এই দিনকু বেশি, আর বৃষ্টির কারণে আসলে মুড অফ অই গেছলো। তো দেখতা পাররা ইকানো পাটি সাপটাও আছলো। এরপরেও আরো হাফার শপো আইছি আমরা। ই হাফার শপো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ড্রেস অকল আছলো। ড্রেস অকল দেখিয়া মোটামুটি অনেক ভালা লাগছে। তো আমরা আনছি, আমার লগে আছলা বাবেল ভাই, বাবেল ভাইও আনছইন ভাবির লাগিন। এরপরে আছলা মিজানুর ভাই, মিজানুর ভাইও আনছইন ভাবির লাগিন, আমিও আনছি। তো ইকানো দেখতা পাররা ইকানো আছে জুয়েলারি সকলতা, চুড়ি, এরপরে গলার, কানর যেটা যেটা লাগে আর কি, জুয়েলারি সকল জিনিস আছলো, এরপরে কসমেটিক্সরও আছলো। ও দেখতা পাররা ইকানো সাংবাদিক অকলরও অভাব আছলা না, সাংবাদিক অকলও আছলা যতটা, এরপরে আছলা ব্লগার অকল আছলা। আসলে অনেক অনেক ব্লগার অকলও আছলা দেখছি ইকানো। আর চুড়ির বিশেষ করি ইকানো যে দাম আছলো, চুড়ির দামটা একটু বেশি। আর যেহেতু বাঙালি জিনিস পাইছইন, বাঙালি মাইনষে দাম উম তুকাইছইন না, লইয়া গেছইন। তো ও দেখতা পাররা আর বইনে এগুন কত কইছইন, 20 ইউরো না 30 ইউরো কইছলা, ভুলি লিছি আমি। আসলে দাম ম্যাটার নায়, মেলাত যেনে গেছইন, মাইনষে এনজয় করছইন, ওটা অইলো গি বড়। আর অনেক জিনিসে পাইছইন, অতদিন ধরি ইকানো কেউ কিচ্ছু পাইরা না, সবর একটা মনর মাঝে দুর্বলতা আছলো যে ই দেশো কিচ্ছু মিলে না, বাঙালি কিচ্ছু মিলে না। তো আসলে মিলে না, না মিলে অইলে আর কি লিংক জানা লাগে। তো লিংক আমরা জানতাম না বা জানছি না। আর এই শপ হলো ইতা অনেক অনেক দূরই শপ, মেলা হওয়ার কারণে এখানো সকল আইছইন, ও কারণে মিলছে, বাট ইতা শপ হলো যাওয়া আমরার লাগিন পসিবল নায়, বাট অনেক দূরই। তো দূরই যাইতে অইলে অনেক টাইম যাইবো কি। তো বিশেষ করি মেলার মাঝে যেহেতু গেছি আমরা, আর ভালা লাগছে মেলাত অনেক কিনিয়া আনছি, আসলে সুন্দরও লাগছে। আর মেলাত অনেক এনজয় করা যায়। আর বাংলাদেশর মেলা তো আপনারা বুঝরা, বাংলাদেশর মেলার লাখান ইলা অইছে না, যখন আউটসাইড অইতো তে আরো সুন্দর অইলো অনে। তারপরেও যথেষ্ট ভালা লাগছে, আমরা গেছলাম সকল মিলিয়া একলগে। আর গিয়া মেলাত যাওয়া বা কেনাকাটা করা একটা বড় কথা নায়। আসলে মেলাত একটা যাওয়া ওটাও ভালা লাগে, আলাদা একটা সুন্দর লাগে। বাংলাদেশো থাকতেও যেহেতু মেলা অইতো, শাহিদগার অনো বা আলিয়ার মাঠো আমরা সবসময় মেলাত যাইতাম বা মেলা দেখতাম, গিয়া ভালা লাগতো। আর মেলাত আলাদা একটা সৌন্দর্য লাগে। যে বৃষ্টি বাইরে দেখরা। আর একটা শপো আইছি ড্রেস কিনাত। অনেক সুন্দর সুন্দর ড্রেস আসলো আসলে।
আমাদের এটা কত আপু?
কোনটা দিব? এটা তো 25।
হ্যাঁ।
হ্যাঁ, আর এখন এখান থেকে যেটা নেন 25।
এটাও 25 না?
এই কালার নেবেন না, এই কালার নেবেন আপনারা।
ওই কালারটাই বেটার।
এটা খুলে গেছে নি?
দেখি, একটু খুলে দেখি।
সুন্দর, এগুলো সুন্দর। সবচেয়ে সুন্দর। সবচেয়ে সুন্দর।
তো এই ড্রেসটা লওয়া অইছিল আরক ভাইয়ে লইছইন ভাবির লাগি। আর আমরাও তো এর আগে শপিং অই গেছে, ভাইয়ে লইছইন ভাবির লাগি। তো আসলে দেখতা পারছইন সকলে, আর এখানো হিজাবও আছলো খুব সুন্দর সুন্দর। তো বিশেষ করি আমি মনে করি সবে ভিডিওটা দেখিয়া অনেক অনেক ভালা লাগবো। আর ভিডিও কিলা অইলো অবশ্যই জানাইবা। আর নেক্সট ভিডিও কিলা দেখতা চাইন আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাইবা। আর যারা যারা আমার সাবস্ক্রাইব ফ্রেন্ড অকল আছইন সকলরে অসংখ্য ধন্যবাদ। আসলে বিশেষ করি একটা কষ্ট লাগে, আপনারা ভিডিও সবসময় ওয়াচ করবা, শেয়ার করবা ফ্রেন্ড এবং ফ্যামিলির লগে। তার ভালা থাকুকা, সুস্থ থাকুকা, সুন্দর থাকুকা। আল্লাহ হাফিজ এন্ড আসসালামু আলাইকুম।